রাজনৈতিক দলগুলো হলো রাষ্ট্রের মেরুদণ্ড। একটি দল যখন রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনার স্বপ্ন দেখে, তখন সেই দলের নেতাকর্মীদের কাছ থেকেই সবচেয়ে আগে যে বিষয়টি আশা করা হয় তা হলো শৃঙ্খলা, আনুগত্য এবং সহিংসতা। কিন্তু গতকাল যা দেখা গেল তা হলো এর সম্পূর্ণ বিপরীত চিত্র। গতকাল দুইশো সাঁইত্রিশটি আসনে বিএনপি প্রার্থী ঘোষণা করছে। যারা মনোনয়ন পায়নি তারা দেশের বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ, গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করছে। এমনকি তাদের দলের সর্বোচ্চ সিনিয়র নেতাদের নাম ধরে অশ্লীল স্লোগান পর্যন্ত দিয়েছে। যখন দলের নেতাকর্মীরা সর্বোচ্চ সিনিয়র নেতাদের বিরুদ্ধে অশ্লীল স্লোগান দেয় এবং প্রকাশ্যে অসম্মান করে, তখন বুঝতে হবে দলের কাঠামোগত দুর্বলতা কতটা গভীরে পৌঁছেছে। এটি কেবল কয়েকজন নেতার প্রতি ক্ষোভ নয়, বরং দলের আদর্শ ও শৃঙ্খলার প্রতি চরম অনাস্থা প্রকাশ। এখন প্রশ্ন হলো, যে দলের নেতাকর্মীরা দলের সর্বোচ্চ শ্রেণীর নেতাদের সম্মান দিতে পারে না, দলের আনুগত্য করতে পারে না, তারা কিভাবে এদেশের জনগণের নিরাপত্তা দিবে? শুধুমাত্র মনোনয়ন না পাওয়ার কারণে যারা মুহূর্তের মধ্যে জনজীবনকে অচল করে দিতে পারে, রাস্তা বন্ধ করে মানুষকে ভোগান্তির মধ্যে ফেলতে পারে, গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের মতো ধ্বংসাত্মক কাজ করতে পারে, তাদের রাজনীতি আসলে জনগণের জন্য নয়, ব্যক্তিগত ক্ষমতার জন্য। এই ধরনের আচরণ স্পষ্ট ইঙ্গিত দেয় যে এদের কাছে দলীয় সিদ্ধান্ত চেয়ে ব্যক্তিগত আপোষ অনেক বেশি গুরুত্বপূর্ণ। যখন এরা বিরোধী দলের কাছে নির্বাচনে পরাজয় হবে, তখন তো এরা দেশে আরো একটি পাঁচই আগস্ট তৈরি করবে, দেশকে অচল করে দেবে। শুধুমাত্র মনোনয়ন বঞ্চিত হওয়ার ক্ষোভে যারা দেশের বিভিন্ন স্থানে জনজীবন বিপর্যস্ত করতে পারে, সেই একই শক্তি যদি নির্বাচনের মতো বৃহত্তর প্রেক্ষাপটে পরাজয় মুখোমুখি হয়, তবে তাদের প্রতিক্রিয়া আরো ভয়াবহ ও লাগামহীন হতে পারে। এদের হাতে কিভাবে এ দেশ নিরাপদ থাকবে? রাজনীতিতে এ ধরনের অসহিষ্ণুতা ও ধ্বংসাত্মক মনোভাবকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে রাজনৈতিক দলের অভ্যন্তরীণ কোন্দল থাকতে পারে, কিন্তু সেই কোন্দল যখন সহিংসতা ও জনদুর্ভোগের জন্ম দেয়, তখন তা দলীয় বিষয় থাকে না, জাতীয় উদ্বেগে পরিণত হয়। অতএব এখনই সময় এদেরকে বয়কট করার জন্য এবং আগামী নির্বাচনে যাদের হাতে এদেশ নিরাপদ তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় আনতে হবে। কাদের হাতে এদেশ নিরাপদ তা এদেশের মানুষ বেশ করে জানে, ভালোই করে জানে। কাদের হাতে এদেশ নিরাপদ তা আমি বলবো না, আমি শুধু আমার পক্ষ থেকে এতটুকু বলবো, এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আগামী নির্বাচনে দাঁড়িপাল্লাকে, ইসলামকে ভোট দিয়ে বিজয় করুন। ধন্যবাদ।